আসসালামু আলাইকুম, স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আনআমের একষট্টি ও বাষট্টি নম্বর আয়াত দুটি নিয়ে আলোচনা করব। এই দুটি আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা নিজ বান্দাদের যাবতীয় বিষয়ের উপর পূর্ণ মাত্রায় কর্তৃত্বশীল, এজন্যই তিনি তোমাদের উপর পাহারাদার ফেরেশতা নিযুক্ত করেন। এমনকি দেখতে দেখতে তোমাদের কারো যখন মৃত্যু এসে হাজির হয়, তখন প্রেরিত ফেরেশতারা তার জীবনের সমাপ্তি ঘটিয়ে দেয়। দায়িত্ব পালনের ফেরেশতারা কখনো কোনো ভুল করে না। অতঃপর তাদের সবাইকে বিচারের জন্য তাদের আসল মালিকের সামনে ফিরিয়ে নেওয়া হবে। হুঁশিয়ার থেকো, কারণ যাবতীয় ক্ষমতা ও কর্তৃত্ব কিন্তু একা তার, এবং তড়িৎ হিসাব গ্রহণে তিনি অত্যন্ত তৎপর। আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আয়াত দুটির মধ্য দিয়ে মনে করিয়ে দিচ্ছেন যে মানুষ যত বড় হোক, যত শক্তিশালী হোক, সে আল্লাহর এক নির্দেশ ছাড়া কিছুই করতে পারে না। আমরা ভাবি আমরা স্বাধীন, কিন্তু আধুনিক বিজ্ঞান আমাদের প্রমাণ করছে মানুষ প্রকৃতপক্ষে স্বাধীন নয়, বরং এক সুপার পাওয়ারের অধীনে। দেখুন, আমাদের প্রতিটি কাজ ফেরেশতারা লিখে রাখছে, ফেরেশতারা রেকর্ড করছে। আজ বিজ্ঞান আবিষ্কার করছে black box, C C camera, data recorder, যেখানে মানুষের প্রতিটি ক্ষুদ্র কার্যকলাপ তারা সংরক্ষণ করছে, রেকর্ড করছে। তাহলে আল্লাহর অদৃশ্য ফেরেশতা, আল্লাহর রেকর্ডিং সিস্টেমকে বিজ্ঞানীরা আজকে বুঝতে শুরু করছে না? অবশ্যই করছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আলোচ্য আয়াতগুলোতে আরো বলেন, মৃত্যু যখন আসবে ফেরেশতারা দেরি করবে না। আজ বিজ্ঞান দেখাচ্ছে প্রতিটি মানুষের জিনে একটি আয়ু ঘড়ি আছে, যেটিকে বিজ্ঞানের ভাষায় বলা হয় টেলোমিয়ার ক্লক। নির্দিষ্ট সময় যখন শেষ হয়ে যায়, তখন ওই জিনিসটির কার্যক্ষমতা বন্ধ হয়ে যায়, আমাদের শরীর নিস্তেজ হয়ে পড়ে। আসলে মৃত্যু কোনো দুর্ঘটনা নয়, বরং একটি নির্দিষ্ট সময়সীমার পূর্ণতা। আমাদের আলোচ্য আয়াত দুটিতে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, মৃত্যুর পর মানুষ আল্লাহর কাছে ফিরে যাবে। এখানে প্রমাণিত হবে আমরা যাদেরকে দুনিয়ার মালিক, দুনিয়ার প্রভু, অভিভাবক ভেবেছিলাম, তারা সবাই মিথ্যা, তারা সবাই ভণ্ড মালিক, আর সত্যিকারের মালিক কেবল আল্লাহ রাব্বুল আলামিন। আমাদের আলোচ্য আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, তিনি অত্যন্ত দ্রুত হিসাব গ্রহণকারী। আজকে সুপার কম্পিউটারগুলো প্রতি সেকেন্ডে কোটি কোটি ডাটা বিশ্লেষণ করে, সংরক্ষণ করে, তাহলে এই বিজ্ঞানের বিজ্ঞানী মহান আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে দ্রুত হিসাব নেবেন তা কিন্তু হালকা অনুমান করাই যায়। প্রিয় কোরআন প্রেমিক ভাইয়েরা, আমাদের আলোচ্য আয়াতগুলো আমাদের আরো শিক্ষা দেয়। আমরা যখন কোনো খারাপ কাজে হাত দেই, আমাদের মনে রাখতে হবে আমাদের কার্যকলাপ ফেরেশতারা লিখছে। যখন মিথ্যা বলি, যখন অন্যায় করি, জুলুম করি, সব কিছু রেকর্ড হচ্ছে। আর একদিন এই সব আমলে আমাদের সামনে হাজির হবে। তাহলে আজ থেকে আমাদের জীবনকে পরিবর্তন করতে হবে। মৃত্যু অনিবার্য, এটা কোনো কল্পনা নয়। বিজ্ঞানেও এই বাস্তবতাকে স্বীকার করে। তাই আমাদের জন্য সেই মৃত্যু নিয়ে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহর সামনে তো আমাদের একদিন দাঁড়াতেই হবে জীবনের হিসাব দেওয়ার জন্য। আসুন আজই আমরা সিদ্ধান্ত নেই, আমরা নেক আমল করব, কারণ প্রতিটি কাজ ফেরেশতারা রেকর্ড করছে। আমরা গুনাহ থেকে দূরে থাকব, কারণ মৃত্যু দেরি করে না, মৃত্যু আসবেই আসবে। আমরা সবসময় আল্লাহর উপর নির্ভর করব, আল্লাহ রাব্বুল আলামিনকে জীবনের সর্বক্ষেত্রে মালিক হিসেবে মেনে নেব, কারণ তিনি যে আমাদের একমাত্র সত্যিকারের মালিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের আলোচ্য আয়াতগুলো থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।